My online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই আগুন নাটকের, মানে সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেন বাংলা সাহিত্যের ক্লাস। তোমরা জানো যে আগুন নাটকটা আমরা অলরেডি লাইন বাই লাইন পাঠ করেছি এবং তার নামকরণের সার্থকতাও তোমাদের লিখিয়েছি। আজকে আমরা এই আগুন নাটকের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব এবং সেটি হচ্ছে সিভিক গার্ড চরিত্রটি বিচার করো। আগুন নাটকে যে সিভিক গার্ড চরিত্রটি আছে সেটি বিচার করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের যে কোনো স্কুলে মাস্টারমশাইরা এই কোশ্চেনটা কিন্তু দিতে পারেন। খুব ইম্পর্ট্যান্ট, একটু ভালো করে আমাকে শুনতে হবে। আজকে আমরা যেটা করতে চলেছি সেটা হলো আগুন নাটকে সিভিক গার্ড চরিত্রটি বিচার করো। দেখো, বিজন ভট্টাচার্য রচিত এই আগুন নাটকটা পাঠ করে দেখা যায় যে এখানে যে পাঁচটা দৃশ্যের কথা আছে, প্রথম চারটে দৃশ্য তো বিভিন্ন শ্রেণীর মানুষদের সমস্যা তুলে ধরা হয়েছে, কিন্তু পঞ্চম দৃশ্যটা একটু আলাদা। পঞ্চম দৃশ্যটা আমরা দেখতে পাই যে বিভিন্ন মানুষ তারা তাদের প্রয়োজনীয় চাল সংগ্রহ করার জন্যে লাইনে দাঁড়িয়েছেন এবং তখনই ওই সেই লাইনে একাধিক ব্যক্তি বা বিভিন্ন ব্যক্তি দাঁড়ানোর ফলে তাদের বিভিন্ন ধরনের সমস্যাও দেখা দিয়েছে, বিভিন্ন ধরনের কথোপকথন, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। আর ঠিক সেই সময়ই ওই সিভিক গার্ডের আবির্ভাব। তো সেই সিভিক গার্ডের চরিত্রই আজকে আমরা বিচার করব। আমাকে একটু ভালো করে শুনতে হবে, ভালো করে শোনো। দেখো, ওই আগুন নাটকে সিভিক গার্ড চরিত্রটি তো অবশ্যই পার্শ্ব চরিত্র, মুখ্য চরিত্র নয়, এটি একটি পার্শ্ব চরিত্র। কিন্তু পার্শ্ব চরিত্র হলেও এই নাটকে সিভিক গার্ড চরিত্রটি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আমরা আগুন নাটকটা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব যে প্রথম চারটে যে দৃশ্য আছে সেখানে বিভিন্ন শ্রেণীর, ওই বিভিন্ন শ্রেণীর, আমি বলতে চাইছি সবজি বিক্রেতা শ্রেণীর, কৃষক শ্রেণীর, শ্রমিক শ্রেণীর, এমনকি কেরানি শ্রেণীর ওই চাল মন্বন্তরের সময় চালের যে অভাব, খাদ্যদ্রব্যের যে অভাব, সেই সমস্যার কথাই বলা হয়েছে। কিন্তু পঞ্চম শ্রেণীতে আমরা পঞ্চম যে দৃশ্য, সেই দৃশ্যটি যদি আমরা বিচার করি তাহলে দেখব সেই পঞ্চম দৃশ্যে একাধিক মানুষ লাইনে দাঁড়িয়েছেন স্বাভাবিকভাবে ওই লাইনে দাঁড়ানোর সময় তাদের মধ্যে নানা ধরনের সমস্যাও কিন্তু দেখা দিয়েছে। হঠাৎই সেই সময় সেখানে আবির্ভাব ঘটেছে এই সিভিক গার্ডের, এবং তৎকালীন সময়ে সেই সময়ে তার যে আচার আচরণ, তা থেকেই কিন্তু তার চরিত্রের বিশেষ কিছু দিকের পরিচয় পাওয়া যায়। এসেই সে হঠাৎই আবির্ভূত হয়ে সে একদম বেপরোয়া উদ্ধত মেজাজ দেখাতে শুরু করেছে। যারা ওই লাইনে দাঁড়িয়ে আছেন তাদের ওপরে তিনি নানা ধরনের ভীতি দেখাতে শুরু করেছেন, আইনের ভয় দেখাতে শুরু করেছেন। এমনকি যারা ওই লাইনে দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে অনেকেই তার চেয়ে বয়সগত দিক দিয়ে অবশ্যই বড়, তাদেরও তিনি নানাভাবে অপমান করতে শুরু করেছেন। বিশেষত ওই লাইনে দাঁড়ানো প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ চতুর্থ বক্তার প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ জনের ওপরে তার কিন্তু তার সঙ্গে বিশেষভাবে সমস্যাও দেখা দিয়েছে। আমরা দেখি যে দ্বিতীয় যে বক্তা, তাকে তো তিনি লাইন থেকে বাড়ি করে দিতে উদ্যত হয়েছিলেন, এবং চতুর্থ জনকে তো তিনি তার সঙ্গে বলতে পারো চতুর্থ জনকে নিয়েই তো সবচেয়ে বড় সমস্যা, চতুর্থ জনই তাকে কিন্তু জানোয়ার বলেও সম্বোধন করেছে এবং ওই সিভিক গার্ডকে। এবং তখনই কিন্তু আমরা দেখেছি যে তার সঙ্গে একটা ধস্তাধস্তি এবং ওই যারা জমায়েত ছিল তারা সকলে মিলে কিন্তু প্রতিবাদ করতে শুরু করেছে ওই সিভিক গার্ডের বিরুদ্ধে। এবং তাতে কিন্তু তখন থেকে ওই সিভিক গার্ড এবং ওই দোকানদার প্রমুখরা তারা তখন পিছু হটতে শুরু করেছে। কথাটা বোঝার চেষ্টা করো। তো এখানে আইনের উর্দিধারী এই সিভিক গার্ডের যে আচার আচরণ, সেটা শোষণমূলক অত্যাচার বা শোষণমূলক আচার আচরণেরই পরিচয় বহন করে এবং তার চরিত্রের এই নেতিবাচক দিকটি তৎকালীন সময়ে তৎকালীন সময়ে ওই যখন মন্বন্তরের সমস্যা দেখা দিয়েছিল তখন আইনের রক্ষকরা যে কি ধরনের আচার আচরণ করতেন সাধারণ মানুষের ওপরে, সেটাকেই এখানে নাট্যকার অতি সুন্দরভাবে এই সিভিক গার্ডের চরিত্রের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। দেখো, আমি আর একবার বলি, আমরা আজকে সিভিক গার্ডের চরিত্রটি বিচার করছি। ঠিক এইভাবে বলবে যে আগুন নাটকটি যদি পাঠ করি আমরা, তাহলে দেখব যে সিভিক গার্ড চরিত্রটি মোটেই কিন্তু মোটেই কিন্তু এটা মুখ্য চরিত্র নয়, এটা একেবারেই পার্শ্ব চরিত্র। এমনকি নাটকের প্রথম থেকে তার কোনো পরিচয় আমরা পাই না। প্রথম যে চারটে দৃশ্য আমরা দেখি, সেই চারটে দৃশ্যের চারটে শ্রেণীর ওই চালের সমস্যা ইত্যাদির কথা বলা হয়েছে, খাদ্যদ্রব্যের সমস্যার কথা বলা হয়েছে। পঞ্চম দৃশ্যতে আমরা দেখি যে তারা সবাই ওই তাদের খাদ্যদ্রব্য বা চাল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে এবং স্বাভাবিকভাবে একই লাইনে বিভিন্ন ব্যক্তি দাঁড়ানোর ফলে তাদের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দিয়েছে, কথা কাটাকাটি এইসব চলছে। সেই সময় হঠাৎ সেখানে যমদূতের মতো আবির্ভূত হয়েছে আমাদের এই সিভিক গার্ড এবং আবির্ভূত হয়েই সে ওই লাইনে দাঁড়ানো জনগণকে নানাভাবে ভয় ভীতি প্রদর্শন করছে, এমনকি আইনের ভয়ও দেখাচ্ছে। তো সেই সময় এই সিভিক গার্ডের সঙ্গে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ এই তিনজনের বিশেষ সমস্যা, এই তিনজনের সঙ্গে তার সমস্যা বাধে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং তিনি ওই লাইনে দাঁড়ানো যে সমস্ত, ওই সিভিক গার্ড লাইনে দাঁড়ানো যে সমস্ত ব্যক্তিরা ছিলেন তাদের মধ্যে অনেকেই তার চেয়ে বয়োজ্যেষ্ঠ, কিন্তু ওই সিভিক গার্ড তাদের নানাভাবে অপমান করতে থাকেন, হেনস্থা করতে থাকেন। এমনকি দ্বিতীয় যে ব্যক্তি, তাকে দ্বিতীয় জন যে বক্তা, তাকে তো লাইন থেকে বেরিয়ে যাওয়ার অপরাধে তিনি বার করেই দিতে চান। কথাটা বোঝার চেষ্টা কর করো। এবং তখন আমরা দেখি যে সেই দ্বিতীয় ব্যক্তি তাকে কুকুরের সঙ্গে তুলনা করায় একটা সমস্যা দেখা দেয়। বিশেষত প্রথম ব্যক্তি যখন অনুনয় বিনয় করে লাইনে ঢুকতে চাইছিলেন তখন তার উপরেও তিনি খড়গহস্ত হন। এবং এই দেখে আমরা চতুর্থ ব্যক্তির সঙ্গে আমরা দেখি আরও সমস্যা দেখা দেয়। চতুর্থ ব্যক্তি কিন্তু তখন ওই সিভিক গার্ডকে জানোয়ার বলে সম্বোধন করে এবং এতেই কিন্তু ভীষণভাবে পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। ওই সিভিক গার্ডের সঙ্গে ওই বক্তাদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কথাটা বোঝার চেষ্টা করো। এবং এই যে ধস্তাধস্তি বা এই যে তাদের নিজেদের মধ্যে যে সিভিক গার্ডের সঙ্গে যে বলতে পারো শারীরিক যে দিক দিয়ে বা দৈহিক দিক দিয়ে যে সংঘাত, সেটাকে কেন্দ্র করে একটা বল উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়। এবং এই উত্তপ্ত পরিবেশ থেকে বোঝা যায় যে সিভিক গার্ড যা করছিলেন সেটা হচ্ছে আইনের রক্ষকের উর্দিধারী হয়েও তিনি অত্যাচার বা শোষণ করছিলেন। তবে যখন সবাই মিলে প্রতিবাদ করতে শুরু করে তখন ওই সিভিক গার্ড এবং দোকানদার যারা সাধারণ জনগণকে অপমান বা হেনস্থা করছিলেন তারা পিছু হটতে কিন্তু বাধ্য হয়। তো এই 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 যে স্বল্প বিষয়ের চরিত্র আমরা সিভিক গার্ডে দেখতে পাই, তা থেকে বোঝা যায় যে তার নেতিবাচক দিকটি, চরিত্রের নেতিবাচক দিক, অর্থাৎ তার অত্যাচারী শোষণ করার দিকটিকেই, ক্ষমতা জাহির করার দিকটিকেই এখানে নাট্যকার অতি সুন্দরভাবে যে ফুটিয়ে তুলেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ক্লিয়ার? তাহলে বুঝতে পারলে যে সিভিক গার্ডের চরিত্রটি। Hello, is it clear to you? তোমরা যারা those who are following, তোমরা যারা আমার এই ক্লাস দেখছো তারা বুঝতে পারলে আমি আজকে যে সিভিক গার্ডের চরিত্রটির কথা বললাম এটা কিন্তু খুব important. It is very very important for you.
দেখো, এরপরে আমরা যে চরিত্রটি, এই চরিত্রটি না, যে প্রশ্নটি এখান থেকে আসে সেটা হচ্ছে আগুন জ্বলছে আমার পেটে বলে যে তোমাদের একটা লাইন আছে এখানে, সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে প্রায় প্রায়শই, বুঝতে পেরেছ? তো তখন বলা হয় যে প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিচার করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কিন্তু প্রায়শই যে কোনো স্কুলেই দিতে পারে। আগুন জ্বলছে আমার পেটে, এই প্রশ্ন, এই লাইনটি তুলে, বুঝতে পেরেছ? উক্তিটির বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিচার করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও একটু ভালো করে শুনে নাও। দেখো, আমরা বল দেখি আগুন নাটকটা পাঠ করে যে এটা হচ্ছে কিন্তু ওই লাইনে দাঁড়ানোই একটি যুবকের উক্তি। হ্যাঁ, আমরা দেখি যে যখন ওই লাইনে বিভিন্ন শ্রেণীর মানুষেরা তাদের চাল সংগ্রহ করার জন্যে লাইনে দাঁড়িয়েছিলেন, তখন ওই ওই যে যারা দাঁড়িয়েছেন তাদের ওপরে নানা ধরনের অপমানসূচক উক্তি করছিলেন সিভিক গার্ড এবং একই সঙ্গে দোকানদার। হ্যাঁ, লঘুগুরু না জ্ঞান করে ওই লাইনে তাদের চেয়ে অনেক বয়স্ক মানুষ ছিলেন, কিন্তু তাদেরকেও নানা রকমভাবে অপমান এবং হেনস্থা করছিলেন। বিশেষত সিভিক গার্ডের অত্যাচার সবার মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। তিনি অত্যাচার তিনি কি করছিলেন না, তিনি ওই নানাভাবে ওই সমস্ত লাইনে দাঁড়ানো ব্যক্তিদের ভয় দেখাচ্ছিলেন, এমনকি আইনের ভয়ও দেখাচ্ছিলেন। এমনকি আমরা দেখি যে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ বক্তার সঙ্গে তার সংঘাত কিন্তু বিশেষভাবেই দেখা দিয়েছিল। দ্বিতীয় যে বক্তা ছিল ছিলেন তাকে লাইনে লাইন থেকে বেরিয়ে যাওয়ার অপরাধে তাকে তিনি লাইন থেকে বের করে দেওয়ার জন্যে উদ্যত হয়েছিলেন। তাতে তাকে তাতে দ্বিতীয় বক্তা তাকে কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন এবং তখন চতুর্থ বক্তা ওই সিভিক গার্ডকে কিন্তু জানোয়ার বলে। ওই যখন প্রথম বক্তা অনুনয় বিনয় করে লাইনে ঢুকতে চায়, সে তাতে রাজি হয়নি, তখন চতুর্থ বক্তা তাকে কিন্তু জানোয়ার বলেও অভিহিত করে। আর এই সব কথা শুনে তখন সিভিক গার্ডের সঙ্গে ওদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। যে সব মানুষেরা এতদিন প্রতিবাদ করেনি তারা পর্যন্ত প্রতিবাদ করতে শুরু করে। এই প্রতিবাদের ফলে ওই সিভিক গার্ড এবং দোকানদার যারা অপমান করছিলেন ওই জনগণকে, তারা পর্যন্ত তখন পিছু হটতে শুরু করে।
আর ঠিক সেই সময় যখন এরম উত্তপ্ত পরিবেশ হয়ে উঠেছে, চিৎকার চেঁচামেচি হয়ে উঠেছে, একটা বলতে পারো কোলাহলপূর্ণ পরিবেশ হয়ে উঠেছে, একটা বিশৃঙ্খলা অরাজকতা দেখা দিয়েছে, ঠিক সেই সময়েই একটা একজন যুবক হঠাৎ করে আগুন আগুন জ্বলছে বলে চিৎকার করে ওঠেন। তখন সকলেই ওই এই চিৎকার শুনে তাদের এই সব যে এতক্ষণ যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছিল মুহূর্তের মধ্যে সেগুলো থেমে যায়। সবাই প্রশ্ন করতে থাকে, কোথায় কোথায় আগুন? কথাটা বোঝার চেষ্টা করো। এখন এই যে উক্তিটা, এই উক্তিটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে তার এই হঠাৎ উক্তি তো নিঃসন্দেহে ওই অশান্ত পরিবেশকে শান্ত করেছিল, এটা এক নম্বর। আর দু নম্বর যেটা, যে ওই যুবক তার এই উক্তিটার মধ্যে দিয়েই মন্বন্তরকে কেন্দ্র করে সাধারণ মানুষের যে অবস্থা সেটাকে কিন্তু এই একটি উক্তির মধ্যে দিয়েই ফুটিয়ে তুলেছেন। সত্যিই তো তাই, সত্যিই তো তাই। বিভিন্ন শ্রেণীর মানুষ যারা ওই লাইনে দাঁড়িয়েছিলেন তারা ক্ষুধার জ্বালায়, তাদের ক্ষুধার জ্বালায়, যেহেতু পরিস্থিতি খুবই খারাপ, বলতে পারো মন যে যে পরিবেশের জন্য তারা আজকে এই লাইনে দাঁড়াতে বাধ্য হয়েছে। কথাটা বোঝার চেষ্টা, মন্বন্তরের পরিবেশের জন্য, মন্বন্তরজনিত যে পরিবেশ সৃষ্টি হয়েছে তার জন্যই তো আজকে দুমুঠো চাল সংগ্রহ করার জন্য তারা দাঁড়িয়েছে। প্রত্যেকেরই তো পেটে সত্যিই ক্ষুধার আগুন জ্বলছে, আর সেটাই প্রতিফলিত হয়েছে ওই যুবকের মধ্যে দিয়ে। সুতরাং উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ, উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ। হয়তো যুবক নিজের কথা ভেবে সেটা প্রচার করেছিলেন, সেটাই কিন্তু সার্বিক ওই পরিবেশে যারা ছিলেন তাদেরই সমস্যাটাকে তিনি তার এই উক্তির মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। যুবক অত ভেবেচিন্তে কিছু বলেননি, সে হয়তো তার নিজের অভিজ্ঞতার কথা বলেছে, এবং সেই নিজের অভিজ্ঞতা তার ওখানকার যতজন লাইনে ছিলেন তাদের সকলেরই মূল কথা, প্রাণের কথাটাকে যেন তিনি তার এই উক্তির মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। মন্বন্তরজনিত পরিবেশকে কেন্দ্র করে সাধারণ মানুষের যে অবস্থা হয়েছিল সেটাকেই এখানে খুব সুন্দরভাবে এই উক্তিটির মধ্যে দিয়ে সে ফুটিয়ে তুলেছে। এদিক দিয়ে বিচার করলে এই উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ যে হয়ে উঠেছে তাতে কোনো সন্দেহ নেই। Is it clear to you? Hello, যারা তোমরা ফলো করছো বুঝতে পারছো আমি যা বললাম? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের কিন্তু দিতেই পারে। You may take it as granted, এই প্রশ্নটাও দিতে পারে। তাহলে দেখো, আমি নামকরণের সার্থকতা লিখিয়েছি, তারপরে আজকে দুটো প্রশ্ন করলাম, সিভিক গার্ড এর চরিত্র, আর তারপর আগুন জ্বলছে আমার পেটে, এই লাইনটা তুলে প্রশ্ন। এই তিনটে প্রশ্ন করলে কিন্তু এখান থেকে তোমরা বলতে পারো যে কোনো স্কুলে, স্কুলের মাস্টারমশাইদের ওপর ওপর অনেকটাই নির্ভর করেন তারা কোন প্রশ্নটা দেবেন, কিন্তু এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছ? এখান থেকে কিন্তু প্রশ্ন দিতেই পারে। আর এই দেখো, সিভিক গার্ডের চরিত্রটা করে রাখলেই অ্যাকচুয়ালি পরের প্রশ্নটাও কিন্তু তো একই রকম তো প্রায় সবটা, শুধু শেষের দিকে গিয়ে একটু আলাদা, এছাড়া তো বাকি সব এক। সুতরাং এটার মধ্যে দিয়ে আশা করি তোমরা এই দুটো প্রশ্ন করে রাখবে। হ্যালো, তোমরা বুঝতে পেরেছো? Please give me the feedback. আমি যে দুটো প্রশ্ন এখন করালাম, তোমরা বুঝতে পেরেছো? এক নম্বর হচ্ছে সিভিক গার্ডের চরিত্র, তারপর করালাম আগুন জ্বলছে আমার পেটে, এই উক্তিটার তাৎপর্য তোমরা বুঝতে পেরেছো? যারা আমার এই ক্লাস ফলো করছো, please give me the feedback. এ দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ক্লিয়ার? তাহলে দেখো, আজকে আমরা এই দুটো প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করলাম। আর আর আগে আমরা আলোচনা করেছি নামকরণের সার্থকতা। ক্লিয়ার? তাহলে এই যে যে বিষয়গুলো আমি আজকে আলোচনা করছি, এগুলো কিন্তু তোমাদের বাংলার জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। এগুলো একটু ভালো করে পড়ে নিও। আমার মনে হয় যে এই আলোচনা তোমাদের সাহায্য করবে এই প্রশ্নগুলো তৈরি করতে এবং ভালো করে তোমরা উত্তর করতে পারবে। সো দেখো, তাহলে আজ আমরা এখানেই থামবো। We will stop here today. তোমরা জানো যে একই সঙ্গে অনেক পরীক্ষা পড়ে যাওয়ার জন্যে তোমাদের ক্লাস সত্যি সত্যি নিয়ত প্রতিনিয়ত নেওয়া সম্ভব হচ্ছে না। এই কিছুক্ষণ আগেই আমার খুব প্রিয় ছাত্র নিরুপম বলছিল, স্যার অনেক দিন পর। হ্যাঁ, ব্যাপারটা ঠিকই বলেছে, কারণ একই সঙ্গে অনেক পরীক্ষা পড়ে যায়। তোমরা জানো যে শুধু তোমাদের ইলেভেন নয়, টুয়েলভ, মাধ্যমিক, আবার একই সঙ্গে ইউনিভার্সিটির পরীক্ষাও সব পড়ে গিয়েছে। ন্যাচারালি এই সব ক্লাসকে ডিস্ট্রিবিউট করতে গিয়ে, ক্লাস ডিস্ট্রিবিউট করতে গিয়ে তোমাদের ক্লাস সব দিন নেওয়া হয়তো হয়নি, কিন্তু এখন থেকে এই যে কটা দিন আছে, এই কটা দিন I will try to take your classes. তোমাদের ক্লাসে যতগুলো নেওয়া সম্ভব হয় আমি দেখব সেগুলো যাতে নেওয়া যায়। কিন্তু প্রথম প্রশ্ন হলো তোমরা বুঝেছো কিনা সেটা তো আমাকে জানতে হবে। আজকে যে দুটো প্রশ্ন করালাম, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং একই সঙ্গে যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, যাতে আরও এই আমার যে সমস্ত আলাপ আলোচনা, যে প্রশ্নগুলো আমি করাই সেগুলো তোমরা প্রথমেই দেখার সুযোগ পাও। ক্লিয়ার? কারো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো, প্লিজ আস্ক মি। যদি if there is any question, আমরা তাহলে আজকে খুব ইম্পর্ট্যান্ট জিনিস করলাম, সেটা আগুন নাটক থেকে এই যে তিনটে প্রশ্ন তোমাদের পড়ালাম, অনেক স্কুলের মাস্টারমশাইরা সাধারণত এইগুলো থেকে প্রশ্ন করে থাকেন। নামকরণের সার্থকতা তো খুব ইম্পর্ট্যান্ট, এবং একই সঙ্গে ওই যে না বললাম তোমাদের যে আগুন জ্বলছে পেটে, এই লাইন তুলে প্রশ্নটি, কিংবা সিভিক গার্ডের চরিত্র, এই প্রশ্নগুলো থেকে কিন্তু তারা করতেই পারেন প্রশ্ন। ক্লিয়ার? তো আজকে এই নিয়েই আমরা থামবো। We will stop here today. আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হবে। I will meet you again tomorrow. I will come on live. এই সময়েই আসব। একটু আধটু সময়ের এদিক ওদিক হতে পারে, but I will take your class tomorrow also. Clear? তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে you you may inform me through my comment box. আমার কমেন্ট বক্সে জানাতে পারো, সেগুলো আমি তোমাদের সমাধান করে দিতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.